আমাদের দেশে ফিল্মে শব্দটা আসলে এত বেশি অবহেলিত ছিল, এত বেশি, এত বেশি। সো এই জায়গা থেকে ধরেন আমি যতটুকু করতে পেরেছি এই জার্নিতে, হ্যাঁ আমাকে অনেক অনেক বড় বড় ডিরেক্টররা হেল্প করেছে। আসলে আমি যখন আমার ভাবনা ওদের সাথে শেয়ার করেছি যে তুমি এটা ভাবছো, জিনিসটা তো আসলে এরকম না, এইভাবে ভাবো, ও তখন হ্যাঁ ওকে আমি কনভিন্স করতে পারছি। সেই জায়গা থেকে আসলে আমিও সেই হেল্পটা আসলে ওদের কাছ থেকে পেয়েছি। সো সেই কোলাবোরেশনের কারণেই আসলে আজকে আমি এখনো কাজ করতে পারতেছি এবং কাজ করার ইচ্ছে আছে। সো আমি এখনো কাজ করে যাচ্ছি এবং যাব। সো সিনেমায় শব্দটা আসলে ভিজুয়ালের সাথে সাথে আপনার ভাবনায়ও থাকতে হবে যে আসলে আপনি কিভাবে আসলে আপনার গল্পটা বলতে চান, কিভাবে আসলে অডিয়েন্সের সাথে কানেক্টিভিটি তৈরি করতে চান, সেটাই মূল বিষয় আমার কাছে সবসময় থাকে। আমি সেটাই করা ট্রাই করি।